তো ফাইনালি এবার কোথাও গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, এবারে আমির খানের একটা প্রপার ওয়েতে কিন্তু কামব্যাক হতে চলেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওতে কথা বলবো SITARE ZAMEEN PAR ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। Extremely sorry for the late. তো কেমন হলো? তো এটা বেসিক্যালি আমি যা শুনছি, আমি অনেকগুলো ভিডিও দেখলাম, অনেকের বলছে যে চ্যাম্পিয়নের রিমেক, একটা স্প্যানিশ মুভি আছে, তার একটা অ্যাডাপ্টেশন। তো সত্যি বলতে এই সমস্ত প্রজেক্ট আমি কিন্তু দেখিনি, এবং আমি এটাকে স্ট্যান্ডালোন একটা একটা মৌলিক ছবি হিসেবে আমি কিন্তু দেখছি। তো সেই জায়গা থেকে বিচার করলে ট্রেলারটা বেশ কিন্তু আমার ভালো লেগেছে। এখানে কমেডি আছে, এখানে ইমোশনস আছে, এখানে ড্রামা রয়েছে, কি কি নেই, এবং কমেডি প্রচুর ভরে ভরে কিন্তু রয়েছে। এবং এখানে একটা দৃশ্য আছে, ওই যে আমি ব্যাপক কিন্তু হাসি পেয়েছি, একটা কোর্টের একটা কিন্তু দৃশ্য আছে, এবং তার সঙ্গে সঙ্গে ওই ড্রাঙ্ক করে একটা পুলিশের গাড়িতে ধাক্কা মেরে দিচ্ছে, এবং সেখানে সবাই মানে পুলিশকে বলছে এটা কি কোনো গাড়ি পার্ক করার জায়গা, এই জায়গাটা। এবং তারপরে তার যখন উপরে যখন কোর্টের কেস হচ্ছে, সে ড্রাঙ্ক করে গাড়ি চালাচ্ছে, তারপরে তাকে একটা টাস্ক দেওয়া হচ্ছে যে তার এটা শাস্তি যে তাকে মেন্টালি ডিসেবলড কিছু ছেলে মেয়েদেরকে ট্রেন করতে হবে বাস্কেটবলের জন্য। এবং তারপরে জাজ তাকে চার্জ করছে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা অবধি তাকে চার্জ করে দিচ্ছে। ওই সিনগুলো দেখতে কিন্তু হেভি লাগে। এবং তারপরে যখন ওই ছেলে মেয়েগুলো আসছে, দেখানো হচ্ছে, তাদের পারফরমেন্স টপ নচ লাগছে, ব্যাপক লাগছে, এবং তাদেরকে খুব ভালো করে কিন্তু দেখানো হয়েছে। এবং এই ছবিটা কিছু একটা করবে, এবং এই ছবিটা যারা সত্যি বলতে আমি তো অ্যাটলিস্ট রিমেকটাকে দেখিনি বা অরিজিনাল মুভি আমি দেখিনি, এবং এই ছবিটা আমি এটাকে স্ট্যান্ডালোন হিসেবে কিন্তু কোথাও গিয়ে দেখবো। এবং যারা প্রথমবারের জন্য SITARE ZAMEEN PAR দেখবে তারা তাদের ভালো লাগবে। এখানে আমির খান জাস্ট ব্যাপক ফাটিয়ে দিয়েছে, এবং অনেকে বলছে তাকে কার্টুনিস্ট একটা ক্যারেক্টার লাগছে, এবং সেই একই স্টেটমেন্ট কিন্তু দিয়েছিল লাল সিং চাড্ডার সময়, সেখানেও নাকি তাকে কার্টুন একটা ক্যারেক্টার লাগছে। আগে তোমরা সিনেমাটাকে একটু অন্যভাবে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমির খান কত বড় একজন অভিনেতা কোথাও গিয়ে। এবং এখানে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুবই ভালো, কমেডি পাঞ্চেসগুলো ব্যাপক আছে, এবং লাস্টে ইমোশনাল অ্যাঙ্গেল প্রচুর থাকবে, এটা আমি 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 কোথাও গিয়ে শিওর শট কিন্তু বলতে পারি। এবং তৃতীয়ত হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ, এবং যে গানটা এখানে ইউজ করা হয়েছে সেই সেই গানটা কিন্তু শুনতে বেশ ভালো লাগছে। এবং যে নোটে ট্রেলারটা শেষ হচ্ছে সবার মুখে একটা স্মাইল চলে আসছে, কোথাও গিয়ে বলছে কামন বয়েজ, ওই জায়গাগুলো ব্যাপক লাগছে। তো আমার কাছে এই ট্রেলারটা সুপার ডুপার হিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।